তো হে অ্যান্ড হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তারাপীঠ ভ্রমণের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হয়তো এখন তারাপীঠে রয়েছি, এই যে ভিডিওটা এডিট করছি। তো আমি এখন যাব বর্ধমান পর্যন্ত, তোমাদের সাথে বর্ধমান পর্যন্ত কভার করবো এখন, ঠিক আছে? চলো। তো হে অ্যান্ড হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের কিন্তু তারাপীঠ ভ্রমণ, যেমন বলেছিলাম যে প্রথম পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমার এই যে সহ পার্টনার, এরা দুজন যাবে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা তারকেশ্বর থেকে এখন বর্ধমান যাব, আমার বাড়ির পাশের স্টেশন তারকেশ্বর। তো ট্রেন ছাড়লে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ, আমি আছি এখন কামারকুণ্ডু স্টেশনে। আমি তোমাদেরকে তারকেশ্বর থেকে ভিডিওটা দেখাতে পারিনি, তবে কামারকুণ্ডু থেকে পুরো একদম বর্ধমান পর্যন্ত যাবো। পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। প্রথম পার্ট তোমরা তো জানো, অনেকবার বলে ফেলেছি। তো ওই যে হলো কামারকুণ্ডু, দেখতে পাচ্ছ আশা করছি। তো নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি আছি এখন কামারকুণ্ডু স্টেশনে নিচে। তো ট্রেন এলে তোমাদের সাথে চেপে কথা হচ্ছে। আসছে আমাদের ট্রেন। হ্যাঁ হ্যাঁ কি হয়
এইটা
হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের কামারকুণ্ডু থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কামারকুণ্ডু।
এবারের গন্তব্য দেখতে পাচ্ছেন Bardhaman.
Yes yes yes, video করছি ভাই, চুপ কর। তো তোমাদের সাথে নেক্সট স্টেশনে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এসে গেছি মধুসূদনপুর। এর পরের স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ট্রেন মধুসূদনপুর ছেড়ে দিয়েছে।
ভাই ট্রেনটা আমার বাপের ট্রেন,
তো বন্ধুরা, আমরা এখন চন্দনপুর ঢুকছি। তো চন্দনপুর ঢোকার পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চন্দনপুর এসে গেছি, দেখতে পাচ্ছ।
এটা আমার শ্বশুর।
তো চন্দনপুর ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন এখন। তো বন্ধুরা, এখন আমাদের ট্রেন ঢুকছে বেলমুড়ি। তো আমি একটা স্টেশন কভার করিনি মাঝখানে, অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে বলে।
ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, বেলমুড়ি দাঁড়িয়েছে। লাইটগুলো ওই যে ওপরে থাকে না, ওপরগুলো লাইট জ্বলে লাল লাল, বল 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 লাগানো রয়েছে।
এগুলো তো না, এগুলো তো আমাদের।
তো বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি এখন ধনিয়াখালী হল্ট।
ধনিয়াখালী হল্ট থেকে ট্রেন ছেড়ে দিয়েছে।
এগুলো কাটতে হবে, বড় বড় হয়ে গেছে।
ফলের রাজা, এই যে আমার বন্ধু, এই একটা।
হাই,
ট্রেনের নেই সিগন্যাল, ট্রেন এগোতে চাইছে না, তাই
ছোট ছোট যান।
কাজ চলছে মনে হচ্ছে লাইনে। হাজিগড়ের আগে আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে, এখন ট্রেনের সিগন্যাল নেই। ট্রেনের কি হয়েছে কে জানে, হয়তো ট্রেন পাস করাবে। শুধুমাত্র এই ট্রেনটার জন্য আমাদের ট্রেনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে পাস করানোর জন্য। বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস এই ট্রেনটাকে পাস করছে, পাশ দিয়ে আরও একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এও এর সর্বোচ্চ গতিতে অনেকগুলি স্টেশন কভার করতে পারেনি নবগ্রামের পর। ট্রেন এখন মশাগ্রাম এসে ঢুকলো। চাচাই চাচাই পাল্লা রোড ঢোকার আগে দুটো কথা বলে নিই। তো এটাতে হাওড়া থেকে ভাড়া নিয়েছে 25 টাকা, আর আপনারা যদি অন্য কোনো স্টেশন থেকে আসেন ভাড়া আরও পাল্লা রোড ঢুকে গেছে আমাদের অলরেডি ট্রেন। স্টেশন চত্বর ফাঁকাই। তো এইদিকে হলো শক্তিগড় স্টেশনের আরেকটা স্টেশন, এই যে ওইদিকে ওটি হলো হাওড়া বর্ধমান মেন লাইন। তো ওইখানে যদি শেওড়াফুলি দিয়ে এসে হাওড়া আসে, ওই যে ওটি ওভার ব্রিজটা আমরা আসছি আমাদের ট্রেন এখন শক্তিগড় ঢুকছে। তো আমাদের ট্রেন গাংপুর পৌঁছে গেছে। তো গাংপুরের পরের স্টেশন হলো বর্ধমান জংশন। তো ওখানেই গিয়ে আমার ভিডিওটা শেষ করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আমাদের ট্রেন এখন বর্ধমান ঢুকছে, কিছুটা অ্যাক্সেল ঢুকছে। তো আমাদের ট্রেন এখন বর্ধমান ঢোকার আগে দাঁড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখনও ঢোকেনি বর্ধমানে, জানি না পরে ট্রেনটা পাবো কি পাবো না। তো দেখা যাক, বর্ধমান ঢুকলে তোমাদের সাথে কথা হচ্ছে। এইমাত্র আবার ট্রেনটা ছাড়লো যাওয়ার জন্য, এই ঢুকছে, হয়তো ক্রসিং হবে বর্ধমান জংশন। কত দেয় দেখার বিষয়। তো ট্রেন আমাদের দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে ভিডিওটা শেষ করবো। তো বাইরে যে একবারে কথা হচ্ছে তোমাদের সাথে। 4 3 ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, বর্ধমান জংশন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এখানেই শেষ করছি আমি অ্যাকচুয়ালি। তো নেক্সট পার্টে তোমরা দেখতে হবে আমি কোন ট্রেন ধরছি কীভাবে। চলুন ভিডিও টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।